Imran ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন আগে।
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে রামপুরা বনশ্রী, জি ব্লক পাঁচ নাম্বার রোড। আরও সহজ কথা হচ্ছে ফরাজি এবং রামপুরা থানার মাঝামাঝি জি ব্লক পাঁচ নাম্বার রোডে, নবশিখা স্কুলের গলিতে।
আজকে কি জনপ্রিয় গাড়ি দেখাবেন ভাই?
আজকে জনপ্রিয় গাড়ি হচ্ছে পাল কালারের একটা প্রিমিও, সুপার কন্ডিশনের সবচেয়ে জনপ্রিয় গাড়ি।
মানে সবচেয়ে জনপ্রিয় গাড়ি। মডেল কত ভাই গাড়িটার?
এটার মডেল ইয়ার হচ্ছে ভাইয়া তেরোর মডেল এবং সতেরোতে রেজিস্ট্রেশন, অকটেন ড্রিভেনের একটা গাড়ি, Full update আছে।
অল পেপারস তো up to date.
সামনের হচ্ছে লাইট, ফগ লাইট এগুলাই দেখেন সুন্দর, একেবারে গ্রিল, একেবারে গাড়ির সাথেরটা আছে।
জি
বত্রিশ সিরিয়ালের একটা গাড়ি, সতেরোতে রেজিস্ট্রেশন। ফগ লাইটগুলো বাংলাদেশে ইনস্টল করা এবং হচ্ছে বাম্পারগুলো বাংলাদেশে ইনস্টল করা।
আচ্ছা, ওকে।
জি, সামনের গ্লাস অরিজিনাল আছে।
এবং সামনে গ্লাস,
এই যে দেখেন টয়োটার লোগো, একেবারে স্টিকার, সেন্সর স্টিকার, বিআরটির স্টিকার সব আছে।
একদম অরিজিনাল গ্লাস। টায়ারের সাপোর্টটা কীরকম দিবে?
টায়ারের সাপোর্ট আপনার এক বছরের মতো যাবে নর্মালি চালালে।
ওকে। এবং বডির কন্ডিশন ভাই?
বডির কন্ডিশন, আমরা এই গাড়ি কিনে কোনো টাচ আপ করাই নেই এবং গাড়িতে কোনো ডেন্ট পেন্টের হিস্ট্রি নেই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, না।
আচ্ছা, কোনো অ্যাক্সিডেন্ট নেই, একদম সুপার কন্ডিশন।
এবং এবং হ্যাঁ, ভিতরে যে যে ভিতরের কন্ডিশনটা ভাইয়া দেখেন, তাকে তাইলেই বুঝতে পারবেন। অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে,
জি, big size Android player সহ।
wooden panel, আপনার হচ্ছে একেবারে fitting leather,
Okay, fitting leather seat cover
জি, বিস্কিট কালারের, পাল কালারের গাড়িটি
এবং পাল কালার। ডোরপ্যাড প্রত্যেকটাই তো ফ্রেশ।
একেবারে সুপার,
এটা কি hundred percent octane?
hundred percent octane.
এবং ব্যাক পার্টও তো ফ্রেশ ভাইয়া,
হ্যাঁ, ব্যাক পার্টও ফ্রেশ এবং ব্যাক গ্লাসটাও একেবারে অরিজিনাল গাড়ির সাথে, গাড়ির সাথে।
একদম গাড়ির সাথে। এবং ডান পাশটা কি সেম কন্ডিশন?
হ্যাঁ, ডান পাশটাও সেম কন্ডিশন। আমাদের আমরা এনে গাড়ির কোনো টাচ আপ, ডেন্ট পেইন্ট, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই নেই
এটা কি যেভাবে কিনছেন এইভাবে রিভিউ দিচ্ছেন?
সেভাবেই একেবারে।
ওকে, ডোরপ্যাড একদম অসাধারণ এবং ফিটিং লেদার সিট কভার। আর এই হচ্ছে সিলিং, টয়োটা এফ প্রিমিও।
জি জি।
এবং বডিতে আপনারা নিকেলের বিট পাচ্ছেন,
আর এটার হচ্ছে পেছনের দুইটা চাকা, পেছনের দুইটা চাকা পুরো ফুল নতুন, একে ফুল সাপোর্ট পাবে এটা।
মানে টায়ারের সাপোর্টটা ভালো দিবে। ওকে, এবং সামনে ডোর
সামনের গুলোও আপনার এক বছর খানিক যাবে,
প্রতিটা মাস্টার সুইচ তো অ্যাক্টিভ।
অ্যাক্টিভ আছে। আপনার পুশ স্টার্ট, আপনার কন্ট্রোলার সব কিছু অ্যাক্টিভ আছে।
আচ্ছা, সব কিছু অ্যাক্টিভ আছে। টয়োটা এফ প্রিমিও।
এটা দেখেন, এটা সুন্দর হচ্ছে চাবিটা কত গর্জিয়াস, কাভার লাগানো।
জি আচ্ছা আচ্ছা, খুব সুন্দর।
জি,
চলেন এবার ইঞ্জিনটা দেখবো।
এই যে ইঞ্জিনটা ভিভিটিআই ইঞ্জিন,
সিসি হচ্ছে পনেরোশো এবং ইঞ্জিন গিয়ারবক্স সব কিছু গাড়ির সাথে
পনেরোশো সিসি, সব কিছু অরিজিনাল। আর গাড়িটার মাইলেজ আছে হচ্ছে আপনার আটষট্টি হাজার, একে original mileage, Original আছে,
original mileage, chassis muscle. আর বনাটা এগুলো সব জাপানি স্টিকার।
যা একেবারে জাপানি, যে সবগুলো জাপানি আছে।
ভাই, দামটা কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি ভাইয়া চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
জি,
এটা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
আপনার মোবাইল নাম্বার?
আমার মোবাইল নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, আমার ওইটাই যোগাযোগ করলে পাবেন।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি ভাই, আসসালামু আলাইকুম।